এই দেশের নিয়ম হলো, যেই আসুক আপনি চাইলে প্রতিবাদ করার জন্য আপনাকে সুযোগ দিবে। ড.ইউনুস যে হোটেলে থাকবে সেই হোটেলের কাছ থেকে হোটেলের পেভমেন্টে এবং রাস্তাতে ওখানে অলরেডি আওয়ামী লীগ পারমিশন নিয়ে রাখছে ড.ইউনুসকে কালো পতাকা এবং জুতা দেখানোর জন্য। শুধু কালো পতাকা না, জুতো দেখানো হবে, তাও সিরা জুতা, স্যান্ডেল ছেলেপেলেরা জোগাড় করতেছে। আমার সাথে অলরেডি কয়েকজনে জোগাড় করছে, যোগাযোগ করছে, ভাই আপনার কাছে কোনো পুরানা সিরা কম দামা জুতা আছে কিনা? আমি বলেছি আমার কাছে পুরানা সিরা কম দামা জুতা এই অপদার্থ লোকটাকে দেখানোর মতো নাই। তো তারা অন্য অন্য জায়গায় খুঁজতেছে, পুরানা মহিলাদের যে জুতা আছে সেই রকম জুতা তারা খুঁজতেছে। আমি বলছি প্রয়োজন হলে বাংলাদেশ থেকে পার্সেলে নিয়ে আসেন, এনে সেই জুতা দেখাবে, প্লাস কালো পতাকা দেখাবে, সেখানে ড.ইউনুসের গালে গালে জুতা মারো তালে তালে স্লোগান হবে। এই স্লোগানও রেডি। এবং ড.ইউনুস যেখানে যেখানে যাবে, যেখানে তিনি এই মানে বক্তৃতা দেওয়ার জন্য যাবেন সেতাম হাউস, সেখানেও অনেক ছেলে পেলে অলরেডি রেজিস্ট্রেশন করে রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, যে সেখানে ড.ইউনুসকে প্রশ্ন করার জন্য মানুষ রেডি, যে আপনি বাংলাদেশকে কত টাকার বিনিময়ে বিক্রি করছেন, বাংলাদেশের স্বার্থ কত টাকার বিনিময়ে আপনি বিক্রি করবেন, এটা জিজ্ঞেস করার জন্য লোক রেডি। তো সুতরাং ড.ইউনুস এবারে কিন্তু খুব হার্ড টাইম পাবে ইউনাইটেড কিংডমে, কারণ এই দেশে মত প্রকাশের স্বাধীনতা আছে, অ্যাসেম্বলির স্বাধীনতা আছে, মানে জুতা দেখানোর স্বাধীনতাও আছে।
বা ড.ইউনুসের পক্ষে কেউ থাকবে না?
ড.ইউনুসের পক্ষে যদি জামাতি সাগুরা থাকে থাকতে পারে। বিএনপি তো ড.ইউনুসের পাইলে আমগুলোকে বিএনপি পারলে যোগ দেয়, দিবে কিনা জানি না, দিতেও পারে। তারা মনে করেন আমাদের সাথে না, আলাদাভাবে আর কি। ড.ইউনুস যে নির্বাচন দিচ্ছে না, দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, অবৈধভাবে আর্মিরা যেভাবে ক্ষমতা দখল করতো তার চেয়েও খারাপ ভাবে দখল করছে সে। দখল কইরা ওই মেটিকুলাস প্ল্যানের অংশ হিসেবে আমেরিকারে দিয়া এই কাম করাইয়া রাষ্ট্রটাকে এখন বলাৎকার করতেছে। এই লোককে জুতা না দেখাইলে দেশপ্রেম থাকবে না। যদি কেউ না দেখায় তাহলে তাদের বাংলাদেশ প্রেম থাকবে না, মুক্তিযুদ্ধ প্রেম থাকবে না, আমাদের সাংস্কৃতিক প্রেম থাকবে না। এই লোক এমন একটা লোক যার মান, ওই যে আমাদের দেশে কথা বলে না, মানির মান জুতা দিয়ে ফিরাইলেও যায় না, তো উনি তো সেই জাতের লোক, বোঝেন না? আপনি রাষ্ট্রের প্রধান হইলেন, রাষ্ট্রের অ্যাডমিনিস্ট্রেটিভ প্রধান হইলেন, আপনার আর কি চাই? আইসে আপনি আপনার নিজের টাকাটা মাফ করে নিলেন। খেয়াল করেন, এই যে মনে করেন যে টাকা 6,666 কোটি টাকা, এই টাকাটা তো ইনকামের উপরে ট্যাক্স, এটা কিন্তু সেলের উপরে ট্যাক্স, এটা হচ্ছে নেট যে ইনকাম, ওই ইনকামের উপরে ট্যাক্স, লভ্যাংশের উপরে ট্যাক্স। আপনি কথাটা বুঝছেন? লাভের উপরে ট্যাক্স, সেই ট্যাক্সও সে দিবে না।
মানুষজন সবকিছু নিয়ে রেডি হচ্ছে। কিন্তু আমি যেহেতু একটু ভদ্রলোক মানুষ, আমি তো এটা বলতে পারি না যে জুতা স্যান্ডেল নিয়ে 10,000 ডিম নিয়ে ডিমগুলাকে তাপ দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়। আমি শুনছি এই কমিউনিটির কিন্তু এই অবস্থা, কিন্তু আপনি যেভাবে শুনছেন আমিও শুনছি যে বিভিন্ন গ্যারেজের মধ্যে, গাড়ির গ্যারেজের মধ্যে ডিম তাও দেওয়া হচ্ছে, যেগুলা হলো এগুলা যাতে এই ডিমগুলা নষ্ট হলে যাতে কাজে লাগাতে তাদের ভালো হবে। তো আমরা এগুলা শুনেন, এই প্র্যাকটিসে কিন্তু আমরা রাজনৈতিক দল হিসাবে আমি এগুলা বিশ্বাস করি না বা আমরা এটা চাইও না। কিন্তু আজকে মানুষের যে ক্ষোভ জন্মিছে, আজকে ডাকাতি হচ্ছে দিনের দুপুরে, আজকে মেয়েদের সোনা নিয়ে যাচ্ছে। আমি শুনেন, ধানমন্ডিতে থাকেন অনেক গুণীজন, উচ্চ শিক্ষিত, তারা 5 তারিখে খুশি হয়েছিল, লাফালাফি আমি দেখেছি। হ্যাঁ, এখন কিন্তু কান্নাকাটি, রাত্রে সন্ধ্যার পরে উনি একা বাড়াইতে পারেন না। তো ওদের এরকম আমি দেখেছি। তো তারা কিন্তু এখন তাদের এখন ইউনূসকে ওনারা আগে ইউনূসকে বলতেন যে উনি ইউনূস বোধহয়, ড.ইউনুস বোধহয় এমন একজন ব্যক্তি যে পৃথিবীর মধ্যে একজন মানে নোবেল মানে উনি লরিয়েট। তো নোবেল লরিয়েট আমি তো বললাম 6 জন জেলে আছেন এই মুহূর্তে ক্রাইম করে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে, আমাদের পার্শ্ববর্তী একটি দেশেও একজন আছেন। তো এখন 7 জন হয়ে যাবেন, কারণ উনি যে ক্রাইম করেছেন এগেনস্ট হিউম্যানিটি, এগেনস্ট আপনার মানি লন্ডারিং এবং বাংলাদেশের মানুষ হত্যা, পুলিশ হত্যা, এই যে পুলিশের একটা ভুল, যে সিরাজগঞ্জে বলছে আমার প্রেগনেন্ট বাচ্চা, আমার পেটে বাচ্চা, তারপরে তারা হত্যা করেছে জঙ্গিরা। পুলিশদেরকে, পুলিশ তো জনগণের জন্য কাজ করে, পুলিশ জনগণ, পুলিশের যখন হামলা করে পুলিশ কি করবে? আপনাকে যদি কেউ হামলা করে আপনি কি করবেন? আপনি তো সেলফ ডিফেন্স করবেনই। তো বিষয়টা হলো যারা এটা করছেন তারা কি মনে করেন যে কিয়ামত পর্যন্ত ড.ইউনুস এই রেজিম, এই বাচ্চাগুলো থাকবে, এই দুষ্কৃতিকারীরা থাকবে, যারা জেল থেকে জঙ্গিদেরকে ছেড়ে দিয়েছে, জেল ভেঙে মানুষ বাইর করছে, কোর্টে না গিয়ে তারা করছে, শীর্ষ সন্ত্রাসীদের ছেড়ে দিয়ে মানুষ হত্যা করেছে। তো এই জন্য এর বিচার হবে যে হবে।